প্রলোভন দেখিয়ে নিরীহ মানুষদের মালয়েশিয়ায় পাচার করার সময় হাতে নাতে দুই মানব পাচারকারী দলের সদস্য সহ ভিকটিমকে উদ্ধার করা হয়েছে। আমরা এই মুহূর্তে আছি শহরের ৬ নং এলাকায় এবং এখানে ইতিমধ্যে পুলিশ ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছে। একজন ভিকটিমকে আমরা দেখতে পাচ্ছি, সেই সাথে দুজন মানব পাচারকারী দলের সদস্য, সেই দুজনকে এখানে আটক করা হয়েছে এবং তাদের জিজ্ঞাসাবাদ চলছে। পুলিশ, কক্সবাজার সদর থানা পুলিশের একটি টিম, তারা ঘটনাস্থলে উপস্থিত হয়েছে এবং এখানে বিষয়টি নিয়ে তদন্ত চলমান আছে। আমরা যতটুকু জানতে পেরেছি যে
মালয়েশিয়া কোনো লোক জাহান্নামের লোক, এটা তো তারা মালয়েশিয়া যাওয়া মালয়েশিয়া তো একটা দেশ, এখন আমরা বৈধ পথে না অবৈধ পথে সেটা আমরা এটা মালয়েশিয়ার ইমিগ্রেশনে যখন ঢুকবে ওই দেশের জন্য সে অপরাধী। সে এখনো তো বাংলাদেশে অবস্থান করতেছে, বাংলাদেশে না।
আমাদের সামনে যে ব্যক্তিটি দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে মুনাফ, যাকে মূলত মালয়েশিয়ায়
মালয়েশিয়া কারে নিচ্ছে? ওরা নিজেরা নিজেরা
মুনাফকে সাথে ৩ লক্ষ টাকা চুক্তি করে পাচারকারী দলের সদস্যরা তাদের নিয়ে যাচ্ছিল, এমন তথ্য আমরা পেয়েছি। এখানে দুজন পাচারকারীর মধ্যে একজনের নাম ইউসুফ বলে আমরা জানতে পেরেছি। ইউসুফকে কিন্তু এখানে তারা আটক করা হয়েছে। অর্থাৎ যতটুকু জানতে পেরেছি যে মুনাফ একটি মাছ ধরার ট্রলারে কাজ করত এবং সেই ট্রলারের বহদ্দার মূলত তাদেরকে এখানে আটক করেছে।
বিষয়টা এটা না,
বিষয়টা না,
আমি সেটাই বলতেছি তো, অ্যাডভান্স টাকা নিচ্ছে আপনার কাছ থেকে।
গেল কয়েক বছর কক্সবাজারে মানব পাচারকারী যে দৌরাত্ম্য সেটি বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে অজপাড়া গায়ে কিংবা নিম্ন শ্রেণীর দরিদ্র মানুষ যারা আছে তাদেরকে নানা প্রলোভন দেখিয়ে কিন্তু চক্রটি তাদের মালয়েশিয়ায় পাচার করা কিংবা তাদের মালয়েশিয়া নেওয়ার কথা বলে আর টেকনাফের যে পাহাড়ি এলাকাগুলো রয়েছে সেই পাহাড়ি এলাকাগুলোতে অপহরণ করে মুক্তিপণ আদায়ের ঘটনা কিন্তু কক্সবাজারে বেশ নিয়মিত দরে ঘটছে এবং তাদের বিরুদ্ধে কিন্তু প্রশাসন, র্যাব, পুলিশ তাদের যে অভিযান, সেই অভিযান অব্যাহত রয়েছে। এখন আমরা এখানে মানব পাচারকারী চক্রের যে দুজন সদস্য ছিল তাদের সাথে আমরা কথা বলেছি। তারা আমাদেরকে যেটি জানিয়েছেন যে মালয়েশিয়ার এক ব্যক্তির সাথে তাদের মুঠোফোনে কথা হয়। এখান থেকে যে লোকদের তারা টার্গেট করে সেই লোকদের তারা টেকনাফ পৌঁছে দেয় সেই চক্রের অন্যান্য সদস্যদের কাছে, সেটা তারা স্বীকার করেছে। এবং তারা স্বীকার করেছে যে এখানে 3 লক্ষ টাকার বিনিময়ে আমরা যে ব্যক্তির ছবি একটু আগে দেখিয়েছি তাকে মালয়েশিয়ায় পৌঁছে দেবে এবং পৌঁছে দিলে 3 লক্ষ টাকা সে মানব পাচারকারীদের দিবে, এমন চুক্তিতে কিন্তু তারা রওনা হয়েছে। মানব পাচারকারী চক্রের দুই সদস্যকে হাতে নাতে আটকের ঘটনা সরাসরি দেখাচ্ছিলাম। এতক্ষণ যারা যুক্ত ছিলেন সকলকে ধন্যবাদ।